Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি। তো অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, অনুষ্ঠান বাড়ি চলো যাওয়া যাক। তো এদিকে দেখো আমরা কিন্তু সবাই মিলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি। আর এদিকে আমি ভিডিও করছি, এদিকে সবাই কিন্তু বসে আছে।
বিটা আবার হাই করে দাও তো, এমনি করে দাও তো।
একবারে কিন্তু রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি দেখো। আর অনুষ্ঠানটা হচ্ছে একটা বাচ্চার অন্নপ্রাশন, তো সেই অন্নপ্রাশনেই যাচ্ছি।
ব্যয় তো আগে গিয়েছিল, ব্যয় আর ব্যয় না
তো চলো অন্নপ্রাশনে যাওয়া যাক, গিয়ে ওইখানে একেবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
যা খাবে তাই ছেলেটা এখন কি আর খাবে, নিজে হজম করতে পারলেই ভালো, তাহলে সামলাবে লাগে।
আর আর এদিকে দেখো আমাকে আর আমার মেয়েকে কেমন লাগছে একটু কিন্তু কমেন্ট করে বলবে।
খানি পরে দে রে, খানি পরে দে বলে মা নুকিয়ে ভাতে ভাতে বলে দিস. ঢুকছি ঢুকছি, পিসির মধ্যে সবথেকে তারা বেশি লেগেছে।
তো দেখো এদিকে কিন্তু আমরা চলে এসেছি সেই অনুষ্ঠান বাড়ি, যেটা অনুষ্ঠানে এসেছিলাম অন্নপ্রাশন। এই দেখো সেই ছোট্ট বেবিটা কিন্তু বসে আছে,
সরো সরো সরো, হ্যাঁ বলে দিন।
কত কিউট না। এদিকে আমরা ওখানে একটু স্টাইল মেরে সেলফি টেলফি তুলতে যাচ্ছিলাম, তো ভিডিও হয়ে গেছে।
কে গোটা
আর এদিকে দেখো সেই ছোট্ট কিউট বেবিটা ও শার্টটা সব খুলে ফেলেছে গরমের জন্য।
তুলে যাবো, দিচ্ছি।
তো ওদিকে সব কিছু হয়ে গেছে, এবার চলো খাওয়াটা খেয়ে সেরে ফেলি।
তো তোমরা দেখতেই পেলে সব কিছু দেখালাম, যতটা সম্ভব দেখিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘোরাঘুরি করে এই কিছুক্ষণ হলো বাড়ি এসেছি। এসে আগে বল ভাবলাম চলো বন্ধুর সঙ্গে কথা বলে আসি। তো চলো এই দেখো এসেই চুলটা খুলে দিয়েছি। আর আমার সাজে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। চলো কাপড়টা ছাড়ি, ছেড়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কাপড়টা চেঞ্জ করে আসছি। সেই সময় তোমাদের সঙ্গে কথা হয়েছে, দেখতেই পেলে ছাদে গিয়ে কথা বললাম। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড ক্লান্তি, তো একটু শুয়ে পড়েছিলাম, চোখটা লেগে গেছিলো। তারপর ভিডিওটা শেষ করতে হট করে মনে পড়লো তো ভিডিওটা শেষ করতে হবে। তো আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, দেখেই বুঝতে পারছো। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।